আমার আব্বা সাতবার জানাজা হয়েছে বাবা, কিন্তু এখনো বেঁচে আছে মালটা, মরেনি। হ্যাঁ, এই বেদাতি মৌলবিগুলো এরা রেডি করে দিয়েছে সাতাশের রাত্রিটাই শবে কদরের রাত্রি। যদি সালমান আজহারি বলে একটা বক্তা মুম্বাইয়ের মহারাষ্ট্রের, তাকে অ্যারেস্ট করেছিল গুজরাট পুলিশ। কি আল্লাহ আল্লাহ নিজে থেকে, আল্লাহর পেছনে কোনো সৃষ্টি আছে? আল্লাহকে কেউ সৃষ্টি করেছে? করেনি। রসুলকে আল্লাহ সৃষ্টি করেছেন না করেনি? তাহলে আগে আল্লাহকে বিশ্বাস করবি না রসুলকে? এই হারামখোর দিকে কে বুঝাবে? এরা গুমরা। দেখছি একটা জলসায় আমাকে গাল দিয়েছে, গাল দে, কিন্তু তোদের মাজার গুড়িয়েছি আমি, এখনো কি করব তা ঠিক না। আমার আব্বা সাতবার জানাজা হয়েছে বাবা, কিন্তু এখনো বেঁচে আছে মালটা, মরেনি। হ্যাঁ, আমার আব্বাজি সাতবার। একবার পাঁচ বছর আগে আমি হাওড়া জেলায় জলসা করে বাড়ি ফিরছি, আমাকে ফোন করেছে শওকত সাহেব অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে আমার বাবার লেগে। আর আমার আব্বাজি মুর্শিদাবাদ থেকে বাড়ি ফিরছে, উনাকে ফোন করে বলেছে আপনার ছেলে ইয়াসিন অ্যাক্সিডেন্ট হয়ে স্পট ডেথ হয়েছে। তো আমি তো অত কাঁচা জিনিস লয়, আমি আমার আব্বাজিকে ফোন লাগালাম, কোথায়? বললে আমি ফুটিসাকো পার হচ্ছি। ফুটিসাকো বলে বর্ধমান আর বীরভূমের মিডিল একটা বর্ডার আছে, ফুটিসাকো বলে ওখানটা পার হচ্ছি। তুমি কোথায়? আমরা আমি শক্তিগড়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। আমি বলে আপনার কাছে ফোন এসেছিল? বলে তোমার কাছে? বলে দুজনে। ফোনটা সকালবেলায় থানাওয়ালাকে নিয়ে গিয়ে দিলাম, ট্রাকে ঢেলে দেখলো একটা জিলাপি হুজুর করেছে কাজ। আমি বললাম থানাওয়ালাকে ইসলামের ক্ষতি হবে, ছেড়ে দেন, কিচ্ছু বলেন না, খালি দুটো কথা বলে দেন ফোনেতে, এই ধরনের কাজ যেন না করে। এটা আমরা বলে তাই আপনাদের জানা নেই। সালমান আজহারি বলে একটা বক্তা মুম্বাইয়ের মহারাষ্ট্রের, তাকে অ্যারেস্ট করেছিল গুজরাট পুলিশ কিছুদিন আগে। ঠিক বললাম না ভুল বললাম? এবং তার প্রতিবাদ আমরা সকলে করেছি। এমন একটা বক্তা করেছে যে বক্তাটা আমাদের জেলে যাওয়ার কারণে এই হারামখোররা মিষ্টি বিলিয়েছিল, তার নাম জার্জিস আনসারি, আমার বন্ধু মানুষ। শুনেননি জার্জিস আনসারিকে? উনি জেলে যাইছিলেন না যায়নি? জেলে গিয়েছিলেন। আর উনি জেলে যাওয়ার পরে এই হারামখোররা মিষ্টি বিলিয়েছিল ইউপিতে আর বিহারে আর মুম্বাই। অথচ এই লোকটাই প্রতিবাদ করেছে যে কেন জেলে দেয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের আখলাক, এটা হচ্ছে আমাদের চরিত্র। আমরা কখনো ডিবেট চাই না, আমরা কখনো বিভেদ চাই না। আর বিশ্বাস করুন, এতক্ষণ এতগুলো বক্তা আমাদের বায়ান করলে কেউ বললে যে বেরেলিরা কাফের, কথা বলবেন?
আর বলে কোনদিন জীবনে বলবে না। আমরা খালি বলি এই কাজগুলো করা শিরক, এই কাজ করলে আল্লাহ জাহান্নামে দিবে। আর স্টেজে চেপি শুনেলেন, বায়ান আমার কাছে আছে, রেকর্ডিং করা, রেকর্ডিং আছে বায়ান। কে? উত্তরপ্রদেশের একটা বেরেলভিদের বক্তা, সুন্নি বক্তা বায়ান করছে, ওয়াহাবি ওয়াহাবি देवबंदी अगर काबा घर में तवाफ करते करते मर जाए तो जहन्नम में जाए। কে বলছে? একটা ইউপির বক্তা, ভালো আলেম, বেরেলভিদের। দ্বিতীয় ভাষাটা তার শুনেন, আর सुन्नी लोग रंडी खाना में मर जाए फिर भी जन्नत में जाए। तो मैं तो ये दुआ करता हूं, अल्लाह ये बरेलवी लोगों का मौत तू रंडी खाना में दे और हम लोगों का मौत अल्लाह काबा घर में दे। বলুন আমি আমার কাছে রেকর্ডিংটা আছে, শুনেলেন। আর একজন আলেম বায়ান করছে, কি জানেন? बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह, ऐसा एक दौर था। আচ্ছা, আমাদের মুখ থেকে কোনোদিন এই সব মানুষগুলোর বদনাম শুনেছেন যে এনারা খারাপ মানুষ ছিল? একটা মৌলবি আমাদের কেউ বলেনি যে এই এরা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি, ইনাদের বিরুদ্ধে আমরা বলি না। কেন? ইনারা বড় মানুষ ছিলেন, কি আখলাকে ছিলেন। আমি একটা জলসায় চ্যালেঞ্জ ছুড়েছি, গোটা পশ্চিম বাংলার নয়, ভারতবর্ষ নয়, ভারত, বাংলাদেশ, পাকিস্তানের একটা মৌলবি যদি, এই সুন্নিদের মৌলবি যদি খালি একটা লেখা বার করে, লেখাটা কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতির হতে হবে। তিনি বলে গিয়েছিলেন, আমি মরে যাওয়ার পরে আমার মাজার করবি, আমার মাজারে সিজদা দিবি, আমার মাজারে চাদর চড়াবি, আমার মাজারে আগরবাতি দিবি, মোমবাতি দিবি, গরু ছাগলের মান্নত করবি। এই লেখাটা যদি দেখাতে পারে, আমি কাল থেকে সুন্নি হয়ে যাব ইনশাআল্লাহ। নিয়ে এসে দেখা যে তিনি লিখে গেছে, তিনি জানেনই না যে আমার কবরে এগুলো চলছে। কথাটা বুঝতে পারলেন? আমাদের দেশে বর্ধমানে একটা বড় তেঁতুল গাছ, মানুষের আকীদা শুনেলেন, তেঁতুল গাছ। তো সেই গ্রামের লোকরা, মেয়েরা বলছে এই গাছের তলায় বুড়ো পীর সাহেব আছে, ভালো জিনিস, পীর সাহেব আছে। মানুষের আমাদের বিয়ে শাদী হয় না, হয় না? বিয়ে শাদী হলে গরিবকে খাবার দিই না, দিই না আমরা? গরিবকে, পাশের গরিব থাকলে, এতিম থাকলে, ভিখারি এলে ভাই খাও খাও। সেই গ্রামের মানুষরা প্লেটে করে ভালো মন্দ খাবার নিয়ে সেই গাছের তলায় রেখে আসে। বলে কে খায়? বলে পীর সাহেব খাবে। তারা রেখে চলে যাচ্ছে, খাচ্ছে কুকুরে। কিসে বললাম? কুকুরে। ঘুরে এসে দেখছে প্লেটটা চেটে খেয়েছে। দুটো মেয়ে বলছে, হুজুর খুব সুন্দর সুন্নত আদায় করে পীর সাহেব খেয়েছে। আচ্ছা, মরা মানুষ খায়? কথা বলেন, আপনারা কবরে খাবার দিতে যান বাপ দাদুর দিকে? এদিকে কে বুঝাবে? জাহিলে মুতলাক দিকে, জাহিলে মুতলাককে কে বুঝাবে? এদিকে বুঝানোর ক্ষমতা আল্লাহ এদিকে হিদায়াত দান করুক, বলুন আমিন। আমি যেটা আপনাদের কাছে আলোচনা করছিলাম, হাত তুলে বলুন নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। এ হাত তুলে বলুন ইনশাআল্লাহ। নামাজ একটা নারী পুরুষ কেউ নামাজ ছাড়বেন না। কেন? নামাজকে আল্লাহ ফরজ করেছেন। আমাদিকে অনেকজন গালি দিচ্ছে, আরে কালকেই আমাকে কাগজ দিল, আপনি বলেছেন শবে বরাত পালন করা যাবে না, আপনি বলেছেন হালুয়া রুটি খাওয়া হারাম। আমার একটা বায়ান কেউ বার করতে হালুয়া রুটি খাওয়া হারাম বলেছে, আমি তো হালুয়া রুটি খাই, কোনো অসুবিধা নাই তো, কে বললে হারাম? হালুয়া রুটি খাওয়া ভালো, জিলেবিও আমি খাই। আমার গ্রামে একটা দোকান আছে পালদের, খুব সুন্দর জিলাপি করে, আমি গেলেই বলে মোল্লা একটা জিলাপি খান, আমি খাই। কে বললে জিলাপি খাওয়া হারাম? ওই জিলাপি যেটা পীরের নামে মাজারে দেওয়া হয় ওটা হারাম, ওটা আমি বলিনি, ওটা কোরআন বলছে। শুধু জিলাপিটা নয়, জেলেবি হোক, গরু হোক, ছাগল হোক, হাঁস হোক, মুরগি হোক, হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এটা তো আমার ভাষা নয়, এটা কোরআনের ভাষা। তুমি ভেবে দেখো, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করার কারণে। অবাক লাগে, জিন্দেগিতে কোনোদিন নামাজ পড়ে না, পুরো বৎসর বেনামাজি। হারাম কর শবে বরাতের রাতে বলছে দেড়শো টাকার নামাজ পড়ব। হ্যাঁ, আমাকে একজন বর্ধমানের মেয়ে মহিলা মা, সে ফোন করে বলছে, বাবা ইয়াসিন শবে বরাতের নামাজের কি নিয়ত করব? আমি বললাম তুই নিয়ত কর যে কালকে মরবো। আমি তো হাদিস কোরআনে কোথাও নিয়ত পাই না যে শবে বরাতের রাতে নামাজ করার লেগে আলাদা নিয়ত আছে। আপনাদের জানা আছে হাদিসটা, নিয়তটা? বড় কষ্ট লাগে, বললেই গালি দিবে, গালি ছাড়া আছে কি? লে হালুয়া লে রুটি। আরে আমাদের বর্তমানে অনেক গ্রামে, আপনাদের ইটা থেকে, রায়গঞ্জ আর ইটাহার থেকে অনেক গুটকাখোর গুলো গাল দিচ্ছে। আমি ফটো দেখি দেবো, একটা তাল বিলেই মা বোন তুলে গাল দিচ্ছে, মাথায় হলুদ পাগড়ি পরে আছে, তার ফটোটা আমি পেয়ে গেছি হোয়াটসঅ্যাপ থেকে, চোখটা আবার টেরা। আমি আল্লাহকে বললাম, আল্লাহ এই মালগুলো একটাও ভালো হলো না, মা বোন তুলে গাল দিচ্ছে, বাচ্চা ছেলে। এই আপনাদের ইটাহার আর রায়গঞ্জের এলাকা থেকে কেন বোম ফাটাচ্ছে শবে বরাতের দিনে? দেওয়ালিতে হিন্দু ভাইরা বোম ফাটাই না ফাটাই না? এই হারামখোররা শবে বরাতে ফাটায়। তোর আর ওর মধ্যে পার্থক্য কি রইল? কথা বুঝতে পারেন? হাদিস দেখি দে, এরা বলছে গুটকাখোর জিলাপি হুজুররা বলছে শবে বরাতের রাতে বোম ফাটাবি, তোদের বাপ দাদারা ঘুমিয়ে গেলে কবরে জেগে যাবে।
আবার গোটা গ্রামে দেখছি ঘরেতে মোমবাতি, কবরস্থানে মোমবাতি, রাস্তায় মোমবাতি। কেন বে? বলে আমার দাদু আসবে, যদি অন্ধকারে দেখতে না পায় তো হুজুট খেয়ে পড়ে যাবে। হারামখোর, গোটা গ্রামটা লাইটিং করে দে, অসুবিধা কি আছে? এর থেকে বড় জাহেলিয়াতের যুগ আর কি হতে পারে? বললে গালি দাও, মোমবাতি কোথায় পেলে, আগরবাতি কোথায় পেলে? জীবনে একদিন বাপের কবর চিনে না। কি বুঝলেন? আপনাকে দেখিয়ে দেবো কলকাতায় চব্বিশ পরগনায় হাওড়ায় গুটকা খাচ্ছে, গুটকা সারা রাত। চা চা খেলো, বাইকটা চালিয়ে নিয়ে চলে গেল করে কবরস্থানে, এবার কবরস্থানে দাঁড়িয়ে জিয়ারত করছে। তোর জিয়ারত কখনো কবুল হয়? তোর জিয়ারত কখনো কবুল হবে? আচ্ছা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো না হলো না ছেলেদের? এখনো রেজাল্ট বেরোয় নাই মনে হয়। বেরিয়েছে? বেরোয় নাই। ধরেলেন একটা ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে, সে কোনো পরীক্ষাটা দেয় নাই, শুধুমাত্র মৌখিক পরীক্ষা দিয়েছে। সে যদি হেডমাস্টারকে গিয়ে বলে স্যার আমার রেজাল্টটা দেখি, তাকে ঝাঁটা করে রেজাল্ট দিবে না? দিবে না? এক কথা বলে না, ঝাঁটা করে রেজাল্ট দিবে না? তো ফেরেশতারা যদি কবরে তোকে জিজ্ঞেস করে ফরজ নামাজ ওটা খালি পড়তে পারি না, রোজা বলে ওটা খালি রাখতে পারি না, তবে কি করেছিস? বলে আমি শবে বরাতে রাতে দেড়শো রাকাত নামাজ পড়েছি। বলে তুই রেডি হ, তোকে কাবাব শেখা করবো। হারামখোর, ফরজ নাই নফল নিয়ে মারামারি। কথাটা বুঝতে পারেন? আরে শবে বরাতের দিনে আমি এক আমার আত্মীয়র বাড়িতে গেছি বর্ধমানে, তো আমি তো শবে বরাতে রোজা রাখি না, তো আমি গেছি, গিয়ে আমাকে নাস্তা দিয়েছে মেহমান, আমি নাস্তা করছি, দুটো এখন পাড়ার বুড়ি মেয়ে এসে ঢুকে বলছে হ্যালো ইয়াসিন সাহেব রোজা রাখেন। আমার আল্লাহ কি হলো, এরাই প্রচার করবে। আমি বললাম, কেন তোমরা রেখেছো? হ্যাঁ বাবা, শবে বরাতের রোজা একদম ছাড়তে পারি না। আমি বললাম, রমজান মাসে? বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না। আমি বললাম, তোরা কেলানি খাবি, আমি জান্নাতে যাব। আমি রমজানের ত্রিশটা রোজা ছাড়ি না। কষ্টটা ওই জায়গায়। আমাদের সমাজের লোক সাতাশের রাত্রি কি নির্ধারণ করে নিয়েছে, এই রাত্রিটাই শবে কদর। ঠিক বললাম না ভুল বললাম? আপনি খোঁজ নেবেন রায়গঞ্জে এই বেদাতি মৌলবিগুলো এরা রেডি করে দিয়েছে সাতাশের রাত্রিটাই শবে কদরের রাত্রি। যদি এটাই হয় মাতালু জান্নাতে যাবে। আজকে আমাদের সমাজের লোক এরা নামাজ পড়ে না, রোজা রাখে না, এরা বদ্দিন, এরা পাপের কাজ করে। তার কারণ একটাই, তার কারণ হচ্ছে এই জিলাপি হুজুর আর গুটখাখোর নিয়ত করে দিয়েছে তাদেরকে, তোরা জীবনে যত পাপ কর আমরা দোয়া করে জান্নাতে দেবো, খালি নাজরানাটা আমাদেরকে দিবে। আমার মুসলমান ভাই, আমি গাঁজা করি বকতে আসিনি, শুনে লেনার পরে কোরআন শোনাচ্ছি আপনাদিকে। কোরআন আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে কিয়ামতের দিনে। অনেকজন বলে কোন মৌলবীর কথা শুনবো, ওই হুজুরের না ওই হুজুরের, কার কথা শুনবো? কারো কথা শুনতে হবে না। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, যে সমস্ত মৌলবীরা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্য, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে সেই সমস্ত মৌলবীদিকে কঠিন আযাবে মুবতালা করে দেব। ওই জন্য নবীজি বলেছেন, কিয়ামতের দিনে এক শ্রেণীর হুজুররা আগে জাহান্নামে প্রবেশ করবে, যারা সমাজকে ধোঁকা দিয়েছে, প্রতারণা করেছে, প্রবঞ্চনা। আমাকে অনেকজন গালি দেয়, তো আমি প্রমাণ দিচ্ছি, আমার কাছে প্রমাণ আছে। একটা প্রমাণ দিয়ে আপনাদিকে বুঝতে পারবেন। হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান, প্রমাণ আছে। প্রমাণটা কই? হুম, আছে আমার কাছে প্রমাণ। হ্যাঁ, দেখি কোথায় গেল বাবা। কি লেখা আছে বলুন? বাবা আকবর খান, কলকাতা। কি কি লিখেছে জানেন? কারুর যদি প্রেম বিবাহ বিচ্ছেদ হয়, একটাই তাবিজে কাজ হবে, লেখা আছে। পরিবার ব্যবসা ভালো চলছে না, তাবিজে কাজ হবে। কারুর বউ পালিয়ে গেছে, ছেলে পালিয়ে গেছে, বাহাত্তর ঘন্টায় ফিরিয়ে আনা হবে। আমি তো মোদিজিকে বলবো এই মালটা কি হায়ার করুন। নীরব মোদি আর বিজয় মালিয়া টাকা নিয়ে পালাইছে, হারাম করকে বল বাহাত্তর ঘন্টায় তাবিজ করে আন, তোকে দু কোটি দু। বড় কষ্ট লাগে এই রকম ধোকাবাজ প্রতারক কলকাতায় বসে আছে আর মা বোনেদের মুসলমানের ইমানগুলোকে ধ্বংস করছে। ছেলে না হলে আবার লিখেছে আমার তাবিজে একটাই তাবিজে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান। আর আমাদের বোকা ছেলেরা আছে, যদি তিন দিন মেয়েটা ফোন না তুলে চতুর্থ দিনে হুজুরের কাছে হাজির, হুজুর একটা ভালো তাবিজ দে, কেন মেয়েটা আমার কাছে চলে আসে। তো হুজুররা বোকা, তাবিজে যদি মেয়েটা আসবে তোর কাছে যাবে কেন? সে তো মৌলবীর কাছে আগে আসবে। কথা বুঝতে পারেন? আমরা বোকা নাকি? আচ্ছা, ইসলামে চারটা বিয়ে করা যায় যাচ্ছে না নাই? কথা বলেন, আছে? তো আমার একটা বউ আছে, তো যদি আমি দেখি বড় লোকের বিটিকে ও ফাঁসাইছে আর ওকে পাত্তা দিচ্ছে না, তো তাবিজ করে আমি আগে টানবো না তোকে টেনে দিব আমি? তো আমি টেনে নেবো, আর আমাকে কাজ করতে হবে না, আমি তার পয়সাই খাবো। নাউজবিল্লাহ, এরা মূর্খ। আরে আমরা মৌলবীরা নায়িকাগুলোকে বিয়ে করতাম, আমি একটা জলসাই বলেছি, কে করতো জানি না, আমি আগে করতাম তারপরে যা হতো। মার তাবিজ আর টেনে এলে ঝাড়াম হাজির আমার কাছে।
ধোকাবাজ, প্রতারক। এই যতজন তাবিজ ব্যবসায়ী আছে, তাবিজের পানি পড়ার ব্যবসা করে হারামখোর গুলো একশোটার মধ্যে আটানব্বইটা মিথ্যা কথা বলে, দুটো সত্য তার বউয়ের কাছে বলে, বাকি কারো কাছে বলে। কথাটা বুঝতে পারেন? দুটো সত্য কি কি? একটা ওর বউকে বলবে সারাদিন কতজনকে ধোকা দিয়ে টাকাটা নিয়েছি, আর একটা সত্য যে আমি তোমাকে ভালোবাসি। এই দুটো সত্য তার বউকে বলে, বাকি কেউ কি লয়। এরা এমন ভাবে ব্যবসা চালায়।